নারায়ণগঞ্জ বন্দরে সাফল্যের সাথে একতা সংঘের উদ্যোগে ৩৫তম শ্রী শ্রী সরস্বতী পূজা উপলক্ষে সকল সনাতনী সংগঠন নিয়ে রাত ৮টায় স্বর্গীয় দীনেশ মণ্ডল দুখাইর বাড়িতে পুনর্মিলন অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠান আয়োজন করেন একতা সংঘের পূজা কমিটির সাধারণ সম্পাদক ও নারায়ণগঞ্জ মহানগর পূজা উদযাপন ফ্রন্টের সদস্য সচিব ঋষিকেশ মণ্ডল মিঠু। সঞ্চালনা করেন পূজা উদযাপন ফ্রন্টের আহ্বায়ক বাবুনয়ন সাহা, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের কেন্দ্রীয় কমিটির ভাইস প্রেসিডেন্ট জয় কে রায়চৌধুরী, সারা শরদাঞ্জলি ফোরামের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ও নারায়ণগঞ্জ মহানগর পূজা পরিষদের সভাপতি লিটন পাল, নারায়ণগঞ্জ সাংস্কৃতিক সংগঠনের ভবানী শঙ্কর রায়, সাবেক ১৫ নং ওয়ার্ড কাউন্সিলর ও নারায়ণগঞ্জ মহাশ্মশানের উন্নয়ন কমিটির আহ্বায়ক অসিত বরণ বিশ্বাস, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ নারায়ণগঞ্জ জেলার সভাপতি বাবু প্রদীপ কুমার, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নারায়ণগঞ্জ মহানগরের সাধারণ সম্পাদক অরুণ কুমার দেব, জাগো হিন্দু পরিষদের সভাপতি উজ্জ্বল ঘোষ, সাধারণ সম্পাদক জনি ভৌমিক, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের বন্দর উপজেলার সভাপতি বাবু হরি সাহা সহ আরও অনেকে। পুনর্মিলন অনুষ্ঠান শেষে সকল সনাতনী ধর্মাবলম্বীদের মাঝে প্রসাদের আয়োজন করা হয়।
জীবনের সব ক্ষেত্রেই মা সরস্বতীর আশীর্বাদ আমাদের জন্য প্রয়োজন এবং আমরা তার কৃপা প্রার্থী। আরেকটি বিষয় হচ্ছে যে মা সরস্বতীর যে ধ্যানের যে সৌন্দর্যের মূর্তি, সেটা হচ্ছে শুভ্রতা, সাদা। হ্যাঁ, এটা হচ্ছে যে শুভ্রতার প্রতীক, সততার প্রতীক, মিলনের প্রতীক, বিশালতার প্রতীক। তেমনি ভাবে মার হাতে যেটা থাকে সেটা বীণা, অর্থাৎ সঙ্গীতের একটি বাদ্যযন্ত্র। এটিও কিন্তু আমাদের সেই ব্যাপারটাকেই উল্লেখ করে যে সবকিছু শিল্প সংস্কৃতি এই জায়গার দেবী, এবং আমরা এই মায়ের পূজাটা করে থাকি। আমরা সবসময় আশা করব আমাদের সবার মঙ্গল হোক, দেবী সরস্বতীর কৃপা আমাদের সবার উপর বর্ষিত হোক, এবং যেই শুভ্রতার বার্তা নিয়ে, যে সততার বার্তা নিয়ে এবং যে প্রকৃত মূল্যায়নের বার্তা নিয়ে মা সরস্বতী আমাদের মাঝে আসেন প্রতি বছর এবং আমরা আরাধনা করি, সেটা আমাদের সবার মধ্যে সঞ্চারিত হোক।
আমরা সকলে আমাদের দেশের জন্য কাজ করব, সমাজের কল্যাণের জন্য কাজ করব, আমাদের অহংকার বোধটা আমরা ত্যাগ করব। এটা আমাদের সবচেয়ে বড় ব্যাপার যে আমাদের মধ্যে যে অহংবোধ, যে আমি অনেক কিছু হয়ে গেছি, আমি আসলে কিছুই না, আজকে এখানে আছি, একটা মিনিট পর আমার চোখ বুজলে আমার সবকিছু শেষ হয়ে যাবে, আমি চির বিদায় নিব, এবং বিদায়টা স্বাভাবিক ঘটনা। এটা আমাদের সবার মনে রাখতে হবে যে আমাদের অহংবোধটা যদি আমরা ত্যাগ করতে পারি তাহলে মধ্যে আমাদের কোনো ভেদাভেদ থাকবে না। আমরা কেউ নেতা না, কর্মী না, আমরা সকলে মানুষ, মানুষ হয়ে বসবাস করতে চাই। মানুষে মানুষের যে বন্ধন, এই বন্ধনটা আমরা সৃষ্টি করতে চাই আমাদের মধ্যে। আমরা কিন্তু দিন দিন হারিয়ে যাচ্ছি আজকে, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। আমাদের হারিয়ে দিয়ে চলবে না, আমাদের পরবর্তী প্রজন্মকে স্বশিক্ষায় শিক্ষিত করতে হবে, শুধু লেখাপড়া দিয়ে না, তাদের সর্বক্ষেত্রে স্বশিক্ষায় শিক্ষিত করার জন্য আমাদের কাজ করতে হবে। আমি বাড়াচ্ছি না, আমি মিঠুকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের আমন্ত্রণ করার জন্য, তার টিম নয়ন সহ যারা এখানে আছেন তাদের সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
তিনজন অভিভাবক আমি বলবো, আমাদের একজন ভবানী শঙ্কর রায়, আমাদের অসিদ্ধা, আমাদের প্রদীপদা, এই তিনজন মানুষ যদি আমার মনে হয় যে আমাদের সাথে আমাদের অভিভাবক যতক্ষণ আছে, আমরা কেউ এখানে যতগুলি আমরা যত সংগঠনই থাকি না কেন, আমরা কেউ দিকভ্রষ্ট হব না। তা আমরা চাইব আগামী দিনগুলো আমাদের এই দাদাদের নেতৃত্বেই আমরা যেন আমাদের এই সামাজিক কার্যক্রমগুলো আমরা পরিচালনা করতে পারি।
প্রত্যেকেরই কিন্তু রাজনৈতিক আদর্শ আছে যার যার মতো করে, এবং ধর্মীয় জায়গাও সংগঠনের জায়গাও যার যার ভিন্ন ভিন্ন প্ল্যাটফর্ম আছে। কিন্তু অসিতদা কিন্তু নিজেই একটা প্রতিষ্ঠান, নিজেই একটা প্ল্যাটফর্ম। তো আমি মনে করি যে ওনাকে খুশি করার জন্য কিছু না, উনি নিজেও বোঝেন, কারণ উনি ডিজার্ভ করেন। একটা মানুষ যে পরিমাণ পরিশ্রম করে সকাল থেকে রাত পর্যন্ত, উনি জানেন না এরপর কি কি হবে, কিন্তু উনি জানেন কাজটা ট্রুলি মন থেকে ভেতর থেকে করেন। ভেতর থেকে করা কাজের মানে আউটপুট অন্যরকম হয়। এক বছর আগে যখন আমার সাথে মিঠুর দেখা হয়, তো I found Mithu একটা ডিফারেন্ট টাইপের মানুষ, এবং আমার কাছে মনে হয়েছে যে আচ্ছা, এই মানুষটাকে দিয়ে যদি সংগঠনের কাজে যুক্ত করা যায় বা রাখা যায়, তাহলে সেটার আউটপুটটা কোন জায়গায় যাবে বা কি হতে পারে, বা তার গ্রহণযোগ্যতা জায়গাটাও কি, মানে কোন লেভেলে পৌঁছবে। তো আজকে এইখানে এসে সবার বক্তব্য শুনে বোঝা গেল যে ও কি করছে না করছে সেটা হলো পরের প্রশ্ন, কিন্তু এক বছরে এরা মানুষের মনের ভেতর ঢুকে গেছে। সরস্বতী পূজার মতো এই একটি বিষয় যেটি ছোটদের পূজা, আসলে এখন আমি দেখতেছি এটা বড়দের পূজা। ছোটরা পূজা নামায় বড়রা দেখি উৎসব আনন্দ বেশি করে করে। এর মধ্যেও এই বিষয়টাও যে আমরা আসলে এক্সপান্ড করছি, কিন্তু এই এক্সপান্ড করার পাশাপাশি আমরা এই পূজার মধ্যে তার তাৎপর্য এবং ভালো দিক, ভালো কাজের মেসেজগুলি জুনিয়রদেরকে আমরা দিব।
প্রথমেই অভিনন্দন জানাচ্ছি ঋষিকেশ মণ্ডল মিঠুকে, ও আমার ছোট ভাই, কিন্তু তারপরে অভিনন্দন জানাচ্ছি যে এই সমস্ত সনাতনী সম্প্রদায়ের সংগঠনকে এক টেবিলে নিয়ে আসছে ও, এই জন্য ওকে অনেক অনেক ধন্যবাদ। এত এত মানুষ যেখানে আসবে এটা আমি কোনো ধারণা করি নাই, একমাত্র মিঠুর জন্যই এখানে আসা, সবাইকে আনতে পারছে, এই জন্য আমি আপনাকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা সবসময় ফলো করতাম আমাদের নারায়ণগঞ্জের দানবীর স্বর্গীয় রণবীর রায়চৌধুরী জেঠাকে। আমরা ওইখান থেকে দেখে আমরা চিন্তা ভাবনা করতাম যে আমরা জেঠার মতন পূজাটা করতে পারবো কিনা।
যখন ডিব্বা ডাব্বি দিয়ে ডিজিটাল বাতি শুরু হয় তখন ওই থেকে আমরা শুরু করলাম। আমরা মিন্টুরই করলাম, মিন্টু লাইট অ্যান্ড সাউন্ড আমরাই করলাম। মিন্টু আমাদের সহযোগিতার কারণে আমরা ধাপে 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 আজকে আগ্রহতে পারলাম। আজকে পূজা দিয়ে আজকে আমার সবার সাথে সম্পর্ক, মা সরস্বতী জ্ঞানের আলো যে দিয়েছে, যতটুকু দিয়েছে সেটা দিয়ে আমি সবার সাথে মিশতে পেরেছি এবং পরিচিত হইতে পেরেছি। সবসময় ভালো লাগে কি, যখন ভক্তবৃন্দরা যখন আমার বাসায় আসে, আজকে হয়তো তত একটি নাই, আমরা এদিকে হাজার হাজার মানুষের মধ্যে আমরা প্রসাদ বিতরণ করি প্রথম দিন, যে ওই সময়টার মধ্যে খুব একটা আনন্দময় মুহূর্ত মনে হয় যে আমরা সবার সাথে একত্রিত হয়ে আছি আমরা সনাতনীরা, যে নারায়ণগঞ্জের সকল সনাতনীরা যদি আমরা একত্রিত হই তাহলে আমাদের উপরে কোনো, আমাদের ঊর্ধ্বে কেউ না, আমরা অনেক বড় শক্তিশালী নারায়ণগঞ্জের মধ্যে। আমি সেটা বলেছিলাম, দাদা বলেছিল সে সেটা করবে, সেটা আমি আমার শ্রদ্ধাভাজন আরেক বড় ভাই লিটন পাল দাদাকে আমি বলেছি, লিটন দা বলেছে কিন্তু তোরা যখনই ডাক দিবি তখনই আমি আসবো। সনাতনীর স্বার্থে যত মত তত মত আমরা সবাই সনাতনীর সাথে আমরা একমত। আমাদের যারা আছে এদিকে সঞ্জয়, প্রশান্ত, ওদের গ্রুপটা এই পূজার মধ্যে অনেক কর্মঠভাবেই করে, সীমান্ত গ্রুপেই করে। আমি সবাইকে ধন্যবাদ জানাই। সবচেয়ে বেশি আজকে আমার খুশির বিষয় হচ্ছে যে সব অভিভাবক আমার বাসায় আসছে। আজকে আমি অনেক হ্যাপি, আমি অনেক সুখী। সুখের মধ্যে আজকে আমার যে আমি একটা মিথ্যা মামলায় যে একটা জড়িত হয়েছিলাম, আজকে আমি আরও জামিন পেয়েছি হাইকোর্ট থেকে, আরও আমি আরও বেশি আনন্দিত।
বাংলাদেশ পূজা ফ্রন্ট মহানগর এবং হিন্দু মহাজোট আমরা যে যৌথ উদ্যোগে দাদার পাশে দাঁড়াইতে পারছি এবং আমরা স্বেচ্ছাসেবক হিসাবে সেবা দিতে পারছি মায়ের, এটা আমাদেরও একটা আনন্দ যে আমরা অনেক আনন্দ পেয়েছি যে আমরা এই মায়ের সেবা করতে পারছি এবং আমরা একজন সৎ মানুষের সঙ্গে থাকতে পারছি। হ্যাঁ, অসিতদার নেতৃত্বে এবং সুজন সাহা দাদা এবং সুজন এই শঙ্কর সাহা দাদা আরো অন্যান্য যারা আছে সকলের নেতৃত্বে বাংলাদেশ পূজা ফ্রন্ট এবং হিন্দু মহাজোট থাকতে পেরে আমরা ওনাদের সঙ্গে একত্র প্রকাশ করছি। এবং আরো আগামীতে আমরা সকল সনাতনী দাদারা আছেন, যদি কোনো ভালো কাজের মধ্যে আমাদেরকে প্রয়োজন মনে করেন, আমরা কোনো নেতা হিসাবে নয়, আমরা সেবক হিসাবে আমরা সেবা দিতে চাই। সকল সংগঠনের পাশে গিয়ে আমরা দাঁড়াতে চাই এবং আমরা সকল সংগঠনের নেতৃবৃন্দের পাশে গিয়ে আমরা সেবক হিসাবে সেবা দিতে চাই।
রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NNTV, Narayanganj.